দাদার বাড়ির পারিবারিক পুকুরটি মেরামতের উদ্দেশ্যে আমরা মূলত সবগুলো মাছ ধরে ফেলেছি। কিছুদিন আগেও পুকুরটি থেকে বড় মাছগুলো ধরা হয়েছিল। পুকুরটিতে বাণিজ্যিক উদ্দেশ্যে মাছ চাষ করা না হলেও যথেষ্ট পরিমাণে মাছ আমরা পাই প্রতি বছর। কোনো রকম ফিড মেডিসিন ছাড়াই বছর শেষে একটা ভালো ফলন আমরা এই পুকুর থেকে পেয়ে থাকি। ধানের জমির সাথে পুকুরটি পাশাপাশি থাকার কারণে ডিপকল চলার মৌসুমে আলাদা করে আমাদের সেচের ব্যবস্থা দেওয়ার প্রয়োজন পড়ে না। যেহেতু পানি ধানের জমি চুইয়ে এরপর পুকুরে প্রবেশ করে, সেহেতু বিলের অনেক রাক্ষসী প্রজাতির মাছও পুকুরটিতে চলে আসে। তাই নতুন বছরের পোনা দেওয়ার আগে আমরা এই সমস্ত রাক্ষসী মাছ নিধনের চেষ্টা করি এই ট্যাবলেটগুলো দিয়ে। নতুন করে মাছ চাষ দেওয়ার আগে আপনারা অবশ্যই এই কাজটি করে নেবেন। যাই হোক, কিছু খণ্ড খণ্ড চিত্র দিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চালা ভিডিও নাকি? লোক নাই, বাচ্চা বাচ্চা।
এই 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 দুইটা।